ভরতপুরে হেরোইন বিক্রির অভিযোগে একটি বাড়িতে বিক্ষোভ বাসিন্দাদের। বাড়ির ভিতর থেকে হেরোইন বিক্রির অভিযোগে বিক্ষোভ দেখালেন বাসিন্দারা। মঙ্গলবার বিকেলের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার আঙ্গারপুর গ্রামের। পরে সেখানে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভরতপুর থানার পুলিশ জানিয়েছে, গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনায় মহিলা সহ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে গ্রামের একটি বাড়িতে হেরোইন বিক্রি হয়ে আসছে। এরপর এদিন বিকেলে এক যুবক ক্রেতা হিসাবে ওই বাড়িতে হেরোইন কেনার জন্য গিয়েছিল। ওই যুবক বাড়ি থেকে বেরিয়ে আসতেই ক্ষুব্ধ বাসিন্দারা তাকে আটকে তল্লাশি নেয়। তার কাছ থেকে একটি হেরোইনের পুড়িয়া পাওয়া যায় বলে বাসিন্দাদের দাবি। যুবককে একটি ঘরে আটকে রেখে পুলিশে খবর দেওয়া হয়। এরপরেই সেখানে বিক্ষোভ দেখাতে শুরু করেন বাসিন্দারা। ঘণ্টা ভোর বিক্ষোভের পর সেখানে পুলিশ পৌঁছে বাড়িটি তালাবদ্ধ করে দেয়। কয়েকজনকে আটক করে থানায় নিয়ে আসে। ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
বাড়ি কোথায়?
মাসুন্দি আপনার।
মাসুন্দি কোন পাড়ায়?
মাসুন্দি ডাঙ্গা পাড়া।
ডাঙ্গাপাড়ায়। এখানে কি করতে এসেছিলে?
এমনি এই পাড়াতে একজনা পাঠালে হিরোইন আনতে দিয়ে এই বাড়ি থেকে নিয়ে গেলাম আমরা।
হিরোইন কিনতে এসেছিলে?
হ্যাঁ, এই বাড়িতে।
কোথায়? এই বাড়িতে এর আগেও এসেছিলে কিনতে?
না না স্যার, আগে আমার বন্ধুদের সাথে এসেছিলাম আপনার।
তাহলে তুমি জানলে কি করে যে এই বাড়িতে হিরোইন বিক্রি হয়? কার বন্ধুদের সঙ্গে? তার মানে এর আগেও এসেছিলে?
হ্যাঁ হ্যাঁ, একবার এসেছিলাম আমি।
তার মানে দীর্ঘদিন থেকে এই বাড়িতে বিক্রি হয় এটা জানো?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম তোমার?
জুয়েল।
জুয়েল। হিরোইন কিনেছিলে?
হ্যাঁ,
হ্যাঁ, জুয়েল কি?
জুয়েল শেখ।
এই আসতে রে ভাই, এই দাঁড়াও না, আমাকে কাজ করতে দাও না। কি নাম?
জুয়েল শেখ,
কোন পাড়ায় বাড়ি? মাসুন্দি?
মাসুন্দি ডাঙ্গা পাড়া।
মাসুন্দি ডাঙ্গাপাড়া। কখন এসেছিলে এখানে?
এই তো আপনার একটু আগে এসেছিলাম।
বেশ, তোমার হিরোইনটা কই দেখাও। এই চোখ দেখাও ভাই, দেখাও। জোরে যাও, জোরে বলো। বের করো। এটা এটা কত দাম নেয়? এটা এটা দেখাও আমাকে, দেখাও কত দাম এটা?
150 টাকা।
হ্যাঁ, 150 টাকা দাম।
150 টাকা।
কত দাম?
150 টাকা।
150 টাকা দাম।
হ্যাঁ,
ঠিক করে বলছো কত?
150 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
150 টাকা। হ্যাঁ,
এই 300 টাকা দিয়ে প্রতিদিন এক পুরিয়া করে নিতে হয়।
আমি খাই না স্যার, একজনা পাঠাইলো।
হাঙ্গামা?
এই বাড়িতে হাঙ্গামা বলতে মাসুন্দি বাড়ি একটা ছেলের হিরোইন কিনতে এসেছিল। আমাদের এই আঙ্গারপুর গ্রামের ছেলে, এখানকার কিছু স্থানীয় লোক ওকে হাতে নাতে ধরেছিল, দিয়ে আটকে রেখেছিল। রানিংয়ে পুলিশের গাড়ি ছিল, পুলিশের হাতে ওই ছেলেকে তুলে দিল।
এই হিরোইনটা কি আঙ্গারপুরে বিক্রি হয়?
আঙ্গারপুরে বিক্রি হয়।
কাদের বাড়িতে হয়?
সেন্টুর বাড়িতে।
সেন্টু?
হ্যাঁ।
আচ্ছা, ও কতদিন ধরে এই ব্যবসা করে?
তাও আনুমানিক 10-12 বছর থেকে বিক্রি করে গাঁজা, হিরোইন এই ব্যবসা।
এর আগে কি আপনারা এই বিষয়টা দেখেননি?
হ্যাঁ, বহুবার পুলিশকে বলা হয়েছে, সেইভাবে হাতে নাতে ধরা পড়েনি বলে মানে অ্যাকশন নেয়নি।
আজকে কি হিরোইন সহ ধরেছেন?
একদম হিরোইন সহ।
কি চাইছেন আপনারা?
আঙ্গারপুরের লোক সব চাইছে যে এই ব্যবসাটা পুরোপুরিভাবে যেন যাতে বন্ধ হয়ে যায়।
আচ্ছা, এই যে হিরোইন যুব সমাজকে এই যে হিরোইন আসক্ত করে দিচ্ছে, ফলে তাদের লেখাপড়া এবং সমাজটাও খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ। অবশ্যই।
তো এটা কি আপনারা কি শাস্তি দাবি করছেন?
শাস্তি দাবি বলতে হিরোইন গাঁজা যাতে বন্ধ হয়ে যায় পুরোপুরিভাবে, এইটুই চাচ্ছি।
হেরোইন গাঁজা বন্ধ হয়ে ছাত্র সমাজ যেন ভালো থাকে।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম কামারুল শেখ।
কোথায় বাড়ি?
আঙ্গারপুর।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।